চ্যানেল। আজকের এই ভিডিওতে পেট্রোল পাম্প সম্বন্ধে সমস্ত কিছু বেশিরভাগ ইনফরমেশান আপনারা এই ভিডিওতেই পেয়ে যাবেন, যে রাউন্ড ফিগারে তেল নেব না কত টাকা তেল নিলে কীরকম ভালো হয়। অনেকে হচ্ছে 3 টাকা হিসাবে তেল নেয়, অর্থাৎ 105, 505, আবার অনেকে হচ্ছে 120, 220, কোনটা ভালো সমস্ত এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর এখন হচ্ছে E20 যে পেট্রোল, ওটা কত সালের আগে দিয়ে মডেলের পক্ষে ভালো এবং কীরকম মাইলেজ দিচ্ছে, সমস্ত এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইনফরমেশান। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি বলি যে অনেকে হচ্ছে পেট্রোল পাম্পে গিয়ে বলে 505 টাকা তেল দাও, 599, 1005, 595, 105 এবং 99 টাকা এভাবে তেল নেয়। তো এভাবে তেল নিলে কোনো কিছু, যে অনেকের মুখে গুজব আছে যে এভাবে তেল নিলে নাকি ঠিকঠাক তেল যায়, বা 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকমভাবে তেল নিলে নাকি ঠিকঠাক নাকি তেল যায় না। অনেকে ভাবে যে মেশিনে সেট করা আছে যে 100-200 টাকা তেল নিলে যে এত টাকা কেটে তেল থেকে যাবে, ওগুলো ভুল কথা। এগুলো হচ্ছে পেট্রোল পাম্পে খুচরোর অভাব থাক আগে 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 করা দিনে, ঠিক আছে, পেট্রোল পাম্পে হচ্ছে খুচরো টাকার কম থাকতো, ওই জন্য লোকের মুখে এইভাবে গুজব ছড়ানো আছে যে এইভাবে তেল নাও ভালো তেল যাবে। এইভাবে তেল নিলে আপনারা হয়তো 105 টাকার হয়তো তেল নেবেন, তাই 100 টাকা আর 5 টাকা আপনি দেবেন। ওইভাবে খুচরো টাকা পেট্রোল পাম্পে থেকে যায় এবং কাস্টমারকে দিতে সুবিধা হয়। এতে পেট্রোল পাম্পের যারা মালিক তাদেরই লাভ। এটা আপনাদের যে আপনি খুচরো তার কাছে নিয়ে যাচ্ছেন, এটা যে হচ্ছে সেলসম্যান আছে তারই সুবিধা হবে। এতে যে বেশি তেল যাচ্ছে ওটা কিচ্ছু ব্যাপার না, ঠিক আছে। এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। এর উত্তরটা E20 petrol কোন গাড়ির পক্ষে ব্যবহার করা ভালো, এবং এখনকে আবার পাওয়ার বেরিয়েছে, স্পিড বেরিয়েছে, অনেকে গিয়ে পাওয়ার খুঁজছে, স্পিড খুঁজছে। পাওয়ারের দাম বেশি, স্পিডেরও দাম বেশি। নর্মাল পেট্রোলের দাম আর E20 একই দামই। এখন কলকাতার দিকে 105.37, মানে 105 টাকা আর 37 পয়সা হিসেবে পেট্রোলের লিটার যাচ্ছে। তো অনেকে গিয়ে পাওয়ার খুঁজছে, কারণ হচ্ছে E20 যে পেট্রোলটা, এতে ইথেনল মেশানো আছে। এই কারণেই যাদের পুরাতন বাইক বা গাড়ির পক্ষে অনেকই ইঞ্জিনের প্রবলেম করছে। আবার যেগুলো বাজাজ পালসার বা এই ধরনের বাইকের ট্যাঙ্কিতে জাং ধরে যাচ্ছে এই E20 পেট্রোলের জন্যই। E20 পেট্রোলটা হচ্ছে পরিবেশকে ভালো রাখার জন্য এমন একটা পদার্থ ওতে মিশানো আছে ইথেনল, যাতে পরিবেশের উপকার হয়। কিন্তু বর্তমানে 2023-এর পর দিয়ে যেসব মডেলগুলো বেরিয়েছে এগুলো E20-রই মডেল। 2023-এর পর দিয়ে যদি আপনার গাড়ি হয় তাহলে আপনার কোনো টেনশান নেই, এগুলো E20 পেট্রোলেই চলবে। এবং বেশিরভাগ এখন যেসব বাইকগুলো দেখতে পাচ্ছি যে প্লাস্টিকের ফাইবারের ট্যাঙ্কি, এদের পক্ষে E20 petrol অনেকই ভালো, কোনো জাং পড়ার ভয়টা নেই। যেসব বাইক গ্যারেজে অথবা অনেক পেট্রোল পাম্পে থাকে একটা পাউচ পাওয়া যায়, ডিজেলের পাউচ পাওয়া যায় হচ্ছে সিস্টেম ডি, যেগুলো ডিজেল গাড়ির জন্য। আর পেট্রোলেরও এক ধরনের পাউচ পাওয়া যায়। ওই পাউচগুলোকে কিনে আপনারা যখন ফুল ট্যাঙ্ক অথবা 1 লিটার 2 লিটার তেল মারবেন, তখন যেরকম তেল মারবেন সেরকম পরিমাণে আপনাদেরকে ওই ট্যাঙ্কিতে দিতে হবে। এগুলো হচ্ছে পুরাতন যেসব মডেল 2023-এর আগের মডেলগুলো তাদের কথা বলছি। আর 2023-এর পরের মডেলগুলো কোনো এসব সিস্টেম ডিটি কিচ্ছু দিতে হবে না, এগুলো E20-রই গাড়ি আছে, নির্ভরসা এগুলো চালাতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকে কী করতে হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।